Bipodtarini পুজো তো বাঙালি তো 12 মাসে 13 পার্বণ লাগাই থাকে। তো কালকে ছিল Bipodtarini পুজো, মানে অনেকেই করে প্রথমটা মঙ্গলবারের, আর অনেকে আবার শনিবার, দুটো যেটা ইচ্ছে করে। তো যাই হোক, মানে Bipodtarini পুজো তো আমাদের বাড়িতে হয়, আমাদের বাড়িতে হয় বলে শাশুমারা সবাই করে। তো কালকে যে ছোটো মাসি মানে মাসি শাশুড়ি আর আমার শাশুড়ি মা, যাই হোক Sasumom, তো তাদেরই Bipodtarini পুজো ছিল, তো সেটারই জোগাড় নিয়ে ভিডিওটা শুরু। চলো আজকে দিনটা শুরু করছি এই দিয়েই। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এই যে একদম মানে কি বলবো দুধ নিয়ে বসে পড়েছি। এই দুধটা তার আগের দিন মাসি শাশুড়ি এসেছিলো একদিন, তো দুধটা দিয়ে গেছিলো, তো সেটাই আমি রেখে দিয়েছিলাম যে ছানা কাটাবো, মানে প্রত্যেক দিন যেহেতু নিরামিষ হচ্ছে না, তো কি না কি রান্না করব, তো ছানা থাকলে ছানার মানে একটা ছানার তরকারি করব, তাই জন্য আলু দিয়ে দিয়ে তারপর কোথাও বেরোনোরও ছিল, যেটা আগের ভিডিওতে বলেছি, তাড়াতাড়ি রান্না বান্না করে। আর দেখো আগের দিনের একটা কেক ছিল, তো সেটাও মানে আর জলখাবার আলাদা করে কিছু করিনি, তো সেই কেকটাই পুচু পুচু পাপাকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওদের টিফিন এটাই হয়ে গেছিলো। ঝটপট করে রান্না করে খাওয়া দাওয়া আর ঠাকুরকে ভোগ টোগ লাগিয়ে তারপর আমাদের বেরোনোর ছিল। তো রান্নাবান্নার মধ্যে এই যে দেখো ছানাটা কাটানো হয়ে গেছে, দুধটা ফুটিয়ে তারপর যেটা ছানার পাউডার হয় সেটা দিয়েই ছানাটা কাটানো থাকে, মানে এভাবেই মানে করি। আর একটু সর তুলে রেখেছি, কারণ আমরা তো কেউ দুধ খাই না যে সর তুলে রাখবো, তো যেহেতু ওদিন দুধটা ছিল তো ভাবলাম সরটা তুলে রাখি, পুচুর মানে পুচুকে মাখাবো তাই জন্য। যাই হোক পুচুও মাখবো, সবাই মেখে নেবো, একটু দুধের সর মাখলে বেশ বেসন দিয়ে ভালো লাগে। তো এই যে দেখো ছানাটা রেডি। তারপরে রান্নাবান্না কিছুই শেয়ার করিনি, মোটামুটি কয়েকদিন থেকে দেখছি ডাঁটা পোস্ত, ছানার তরকারি, পটল ভাজা, কলা ভাজা, তো এই হচ্ছে মেনু। তো এই দিয়েই ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। যেহেতু ভাতটা একটু গরম ছিল, মানে অন্নটা যেটা বলে সাদাটা, তো সেটাতে তুলসী পাতা দিইনি, জলেই তুলসী পাতা দিয়েছিলাম। তো যাই হোক এই ছিল আমাদেরও মেনু আর ঠাকুরেরও মেনু, মানে মোটামুটি আলাদা করে কিছুই আর করা হয় না। মানে এটা ভেবেই তো নিয়েছি, বলেছি অনেকবারই যে 9 দিন ধরে নিরামিষই করবো আর চেষ্টা করছি, তো মোটামুটি আজকে 4 দিন চলছে। তো চলো এভাবেই কেটে যাচ্ছে দিনটা, খুব একটা অসুবিধা হচ্ছে না। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়েছি। আর কি রৌদ্র করেছে, বৃষ্টি হচ্ছিলো তাও অসুবিধার শেষ নেই, আর রৌদ্র তাও অসুবিধার শেষ নেই। তবে একটাই বাঁচা, রৌদ্র হচ্ছে কাপড় টাপড় শুকিয়ে যায় আর মানে ঘরটা স্যাঁতস্যাঁতে করে না, কিন্তু বাইরে বেরোতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো এই যে দেখো প্রচণ্ড পরিমাণে রৌদ্র। তারপরে এই যে বেরিয়ে পড়েছি অমৃতি থেকে মালদা যাব বলে, কারণ Bipodtarini পুজোর কিছু টুকটাক বাজার করা ছিল তাই জন্য। তো যেগুলো ফল টল এখানে পাওয়া যাবে সেগুলো তো নিবই, কিন্তু 13 রকমের মিষ্টি তো সেটা মানে সেসব নেওয়ার ছিল, আর সেসব তো মালদা ছাড়া পাওয়া যাবে না। তো অনেকটা দোকান ঘোরার পর দেখলাম পাবনা সুইটে একটা করে প্যাকেট করাই থাকছে, তো সেখানেই ভাবলাম সেখানেই নিয়ে নিলাম। বেশ ভালো, মানে 13টা মিষ্টি কত পড়েছিল 127 বোধ হয়, তো এটাই করা ছিল। আর লোকটা মানে যেটা যে দোকানে যে লোকটা ছিল না, তাকে বেশ সুন্দরভাবে রাগানো হয়েছে, ভিডিও করা হচ্ছে, খারাপ হলে কিন্তু ভিডিও করে ছেড়ে দিব। তো ওই আবার মালিকটাকে নাকি বলতে চলে গেছে, দেখো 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 ভিডিও করছে। তো যাই হোক, তো এইভাবে এই যে মিষ্টি টিষ্টি নেওয়া কমপ্লিট, 2 প্যাকেট মিষ্টি, একটা মানে Sasumom-এর একটা মাসি শাশুড়ির। তো এই যে মিষ্টি টিষ্টি নিয়ে তারপর কি এই যে সর্বমঙ্গলা ভাণ্ডার না কি বলে এটাকে, এখানে সমস্ত জিনিস পাওয়া যায় মোটামুটি, মানে খুঁটিনাটি। তো এখানে সুপারি হর্তি কী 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 নেওয়া ছিল, আমি আবার বলছিলাম এটা কী, তো বললো ফিটকিরি। বাপরে, এত বড় ফিটকিরি প্রথম দেখলাম। তারপর রাবার আর আচ্ছা মানে দেওয়ার জন্য সিঁদুর লাগতো, তো Sasumom এর দুই বৌমার জন্য দুটো সিঁদুর নেওয়ার ছিল বোধহয়। আরও কী কী টুকটাক বাজার। তো অনেকদিন পর চিত্তরঞ্জন মার্কেটে এই গলি দিয়ে, আগে তো প্রায় যেতাম। তারপরে যে বাড়ি চলে এসেছি, তারপর দেখাচ্ছি কী কী নিয়েছি। এই যে দেখো সুতো যেটা লাগবে টোটা দেওয়ার জন্য, তারপর দুটো সিঁদুর আর রাঙা জবা অনেক দিন পর নিলাম। আগে যখন আমি মানে প্রথম প্রথম কলেজ যেতে মানে যাচ্ছিলাম, মানে মালদা টিউশন টিউশন, তো মার জন্য যখন বাজার করতাম সিঁদুর, বা মাসিও নিয়ে আসতো, মানে মা তো মালদা টালদা যায় না, তো মাসি নিয়ে আসতো, দেখতাম তো রাঙা জবা। তো অনেক দিন পর ইচ্ছে হলো যে রাঙা জবা। তারপর দুটো ক্লিপ নিয়েছি, আর এত ক্লিপ প্রচুর ভেঙে দিচ্ছে না, নিতেই থাকতে হচ্ছে। তারপরে যেদিকে পুচুর পাপা চলে গেল ডিউটি, তো পুচু এখানেই টাটা করছিল। তারপর হচ্ছে bipodtarini পুজোর দিনের ভিডিও এটা। এখন থেকে বলতে পুচুর পাপা যখন থেকে ডিউটি গেল তখন থেকে মোটামুটি ধরতে গেলে। তো দুদিন মিলিয়ে ভিডিও করছি যেটা বলেছি। তারপরে এই যে নতুন আটার প্যাকেট কেটে bipodtarini পুজোতে না লাগে নাকি ওই যে ঘিয়ের লুচি 13টা, যাই হোক 13টা লুচি, 13টা সুতোর পাক দিয়ে, মানে যেটা হাতে সুতো বাঁধে, 13টা 13 রকমের ফুল সেসব। তো আটাটাকে একটু সামান্য চিনি আর ঘি দিয়ে হালকা করে মেখে নিয়েছি, তারপর লুচি ভাজবো। তারপর দেখো এই ঘি নিয়ে কত ঝগড়া হয়েছিল বাড়িতে। আমি কতবার বলেছিলাম যে এই আমুলের কাউ ঘিটাই আমি নিব, তো পাতিদেব প্রথম দিন তো দিল না, তারপরে সারাদিন ঝগড়া হলো, দিয়ে আমুলের ঘি এনে মানে কখন রাখা হয়েছে। তারপরে যে 13 রকমের ফুল কোথায় পাওয়া যাবে, তো আমাদের এই বাড়ির নতুন বাড়ির পাশে একটা kakur বাড়ি আছে, দেখো কত রকমের গাছ লাগা, কি গাছ লাগানো নাই, মানে কি বলবো। তো বললাম চলো এই kakur বাড়িতে পাওয়াই যাবে। আর সত্যি কথা কাকুটা ভীষণ ভালো, বেশ ছাদটা ঘুরে ঘুরে একদম সম্পূর্ণ যত রকমের ফুল লাগে সমস্ত ফুল দিল। তো অনেক রকমের ফুল, এই যে ড্রাগন ফলের গাছ, আমি আবার দেখো এই যে কয়েকটা ড্রাগন ফল হয়েছে আবার, এই যে তো আমি প্রথম দেখলাম এরকম মানে লোকালে ড্রাগন ফলের গাছ, না তো এতদিন তো ভিডিওতেই দেখেছি। তো যাই হোক, এই কাকুটা না প্রচুর যত্ন করে, মানে ছাদ থেকে দেখাই যায় ওদের বাড়িটা, প্রচুর যত্ন করে। বিকেলবেলাও দেখবো, সকালবেলাও বেশ অনেকক্ষণ সময় দেয়। আগে নাকি রিটায়ার আর্মি বোধ হয় না বিএসএফ, যাই হোক। তো এই যে পুরো ছাদটাকে একদম ফুল বাগান করে রেখেছে, ফুল বাগান, সবজি বাগান, যা বলতে পারো তোমরা, অনেক কিছু গাছ লাগানো, প্রচুর কলা। এই যে পুঁই শাকের গাছটা কি সুন্দরভাবে উঠিয়ে দিয়েছে, দারুণ লাগছে ওঠানো। তো এই যে তারপর না বাড়িটা একটু ঘুরেও দেখলাম, প্রথমবারই গেছি এই পাড়াতে, আমি প্রথমবার গেলাম। তো তুলসী মানে যেটা ঠাকুর ঘর হয়, তো বললো কাকুটাও বললো যে হ্যাঁ হ্যাঁ ভিডিও করে নাও। আমি বললাম একটু দেখবো, তো বললো হ্যাঁ যাও। তো কি সুন্দরভাবে সাজানো, একদম ভীষণ সুন্দর। আর কাকিমার হাতের কাজও খুব সুন্দর, নাকি উলের ক্রুশের মানে ভীষণ সুন্দর কাজ জানে। তো কত রকমের ঠাকুর আর কি সুন্দর মানে বাঁধানো বেশ। আমাদের ওই বাড়ির সিংহাসনটা অনেকটা এরকম টাইপের। তারপরে যে দেখো এদিকে গুনে গুনে 26টা ফুল নেওয়া হচ্ছে।
তারপরে এই যে বাড়িটা এত সুন্দর, একটু ভিডিও না করলে হয়, কি সুন্দর সাজানো। তারপরে এই যে আমার দেওর না কি বলে এটাই, দেওর তো বলি না, ভাই বলি, নাম ধরেই ডাকি আয়ান। তো যাই হোক, আমি আয়ানই বলি ছোটো থেকেই, ছোটো থেকে বলতে যব থেকে ওকে দেখছি। <laughs> যাই হোক, তো অনেক ছোটো থেকেই দেখছি ওকে আমি, বেশ 5-7 বছর থেকে তো দেখছি। তো ওই মিষ্টি নিয়ে আসলো তো মানে পুজোর জন্য, তো আমি বললাম দাঁড়া দাঁড়া ভিডিও করে নি, দেখাই সবাইকে যে দেওর মানে বাড়িতে এসে মিষ্টি ছাড়া খালি হাতে ঢুকেনি। তারপরে যে দুই সাসুমম এদিকে একটু জোগাড় যন্ত্রণা করছিলো, যেহেতু শুভর থেকে অনেকটাই ছোটো আয়ান, তো আমি আর তুমি আর দেওর এসব কিছু বলতে যাই না, নাম ধরেই বলি আয়ান। আর শুভর সাথে সবথেকে বেশি যদি কারো বাড়ি বা আমাদের ঘুরতে যাওয়ার সঙ্গে যদি কেউ সবথেকে বেশি গিয়ে থাকে তো সেটা আয়ানই। তো ওর জন্য আমার আলাদা করে দেওরওয়ালা ফিল আসে না, বেশ ভাই ভাই টাইপেরই লাগে, তো আমি নাম ধরেই বলি ওই জন্য। আর তো এইদিকে আমিও শাড়ি পরে কোনো রকমের রেডি হয়ে গেছি। কি বলবো, মানে আমাদের জলখাবার পর, আমাদের জলখাবার না, দুপুরের মেনু ছিল পরোটা আর ছোলার ডাল আমাদের, আর ওদের তো লুচি আর সুজি, মানে নুন ছাড়া। তো এটা করে ফুল এনে ঘরটার মানে পরিষ্কার দেখলাম, তারপর দিয়ে কোনো মতনে শাড়ি পরা কি মুশকিল কাজ। যাই হোক, দুবার খুলে তারপর পরতে পেরেছি ফাইনালি। এদিকে দেখছি আমরা চলে গেছিলাম পুজো করতে মন্দিরে, শিব মন্দিরে। আর এদিকে মানে পুচু আর পুচুর পাপা খেয়ে নিয়েছিল বাড়িতে, ওরা আর যায়নি কারণ প্রচণ্ড রৌদ্র ছিল, তো যেতে বারণই করেছিলাম। শিব মন্দিরে করেছিলো এবার পুজোটা bipodtarini। তো এদিকে ঠাকুরমশাই পুজো করছে এই যে, আর আমরা ঠিক টাইম মতো। তারপর দেখো ঠাকুরমশাইয়ের হাতে কতটা সুতো বেঁধেছে সবাই। ঠাকুরমশাইকে গরমও লেগেছে, আর বয়সটা অনেক হয়েছে কি না, তো একদম রেগে গেছে ঠাকুরমশাই। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে চ্যানেলটা ভুলো না।
Subscribe.
চলো দেখা হবে পরবর্তী ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য।